আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইসলামী ব্যাংকের মোবাইল ব্যাংকিং mCash অ্যাপের নতুন ভার্সন রিভিউ করে দেখাবো। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। তো ইসলামী ব্যাংক সম্প্রতি তাদের অ্যাপগুলো নিয়ে খুব বেশি কাজ করছে। প্রত্যেকটা অ্যাপেই তারা নতুন নতুন আপডেট নিয়ে এসেছে এবং প্রত্যেকটা আপডেটই খুবই চমৎকার। তো চলুন আমরা mCash login করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অ্যাপের লগ ইন ইন্টারফেস। অ্যাপের লোগো সহ অনেক কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। যারা আগে থেকে ইউজ করতেন তারা দেখেই বুঝতে পারবেন। তো আমরা পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, পিন নাম্বার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অ্যাপের যে মেইন ইন্টারফেস সেখানে লগ ইন করে নিয়েছি। তো বর্তমানে যে সিস্টেমটা তারা করেছে এটা অত্যন্ত চমৎকার। এখানে ব্যালেন্সে ক্লিক করে নাম এবং ব্যালেন্সটা কিন্তু অনেক বড় করে দেখাচ্ছে। আর উপরে দেখতে পাচ্ছেন এখানে আসসালামু আলাইকুম, তারপর নাম দেখাচ্ছে, আর উপরে ইসলামী ব্যাংক mCash দেখাচ্ছে। তার ডান দিকে কিউআর এর একটি অপশন রয়েছে, যেখানে ক্লিক করলে আপনি আপনার নিজের কিউআরটা পেয়ে যাবেন। খুব চমৎকার একটি কিউআর তারা ডিজাইন করেছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে চাইলে কিউআরটা শেয়ারও করা যাবে। তো অ্যাপে কি কি অপশন রয়েছে সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে রয়েছে অ্যাড মানি। অ্যাড মানিতে ক্লিক করে আপনারা আপনাদের লিঙ্কেড ব্যাংক অ্যাকাউন্ট থেকে আপনার mCash অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন। তারপর রয়েছে send money. Send money option থেকে আপনারা অন্যান্য mCash ইউজারদেরকে টাকা পাঠাতে পারবেন। তারপর সেন্ড টু আইবিবিএল পিএলসি রয়েছে, এখান থেকে আপনারা এমক্যাশের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবেন। তারপর রয়েছে মোবাইল টপ আপ, এখান থেকে আপনারা সরাসরি আপনাদের মোবাইলে ফ্লেক্সিলোড অর্থাৎ রিচার্জ করতে পারবেন। তারপর রয়েছে মেক পেমেন্ট, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পেমেন্ট করতে পারবেন। তারপর রয়েছে স্ক্যান কিউআর, এখান থেকে আপনারা কিউআর স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। তারপর রয়েছে ক্যাশ আউট মানি, এখান থেকে আপনারা সরাসরি টাকা ক্যাশ আউট করতে পারবেন এজেন্টের কাছ থেকে। তারপর মোর ফিচার নামে আরেকটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেখি আর কি কি ফিচার রয়েছে। তো এখানে ক্লিক করার পর আপনারা অ্যাপের মেনু দেখতে পারবেন। প্রথমেই লিমিট এবং ইউজেস অপশন রয়েছে, এখানে আপনারা আপনাদের লিমিট এবং ইউজের পরিমাণ দেখে নিতে পারবেন। তারপর ট্রানজ্যাকশন চার্জের একটি অপশন রয়েছে, এখানে কি করলে কত পার্সেন্ট চার্জ কাটবে তার ডিটেলস লেখা রয়েছে। তারপর চেঞ্জ পিন অপশন রয়েছে, এখান থেকে আপনারা অ্যাপের ভিতর থেকেই এমক্যাশের পিন নাম্বার পরিবর্তন করতে পারবেন।
তারপর জেনারেট কিউআর কোড রয়েছে, যেটা আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি। তারপর mcash ইউএসএসডি রয়েছে, যেটা হচ্ছে তাদের ডায়াল কোড। এই কোড ডায়াল করে আপনারা চাইলে এমক্যাশের মেনুতে চলে যেতে পারবেন। এটা হচ্ছে star two five nine hash. তারপর সাইন আউট অপশন রয়েছে, এখানে দিলে আপনার অ্যাপ লগ আউট হয়ে যাবে। তারপর কন্ট্যাক্ট সাপোর্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনারা সরাসরি হেল্পলাইনে কথা বলতে পারবেন। তারপর অ্যাবাউট অ্যাজ অপশন রয়েছে, এখানে তাদের সম্পর্কে, অ্যাপ সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি তাদের যে নতুন আপডেটেড অ্যাপ mcash এর ইউজার ইন্টারফেস বা অ্যাপের রিভিউ। তো এমক্যাশে চাইলে নিজে নিজে অ্যাকাউন্ট করা যায়, আপনারা চাইলে নিজে নিজে অ্যাকাউন্ট করে ব্যবহার করতে পারবেন, বা আশেপাশে এজেন্ট থাকলে বা ব্রাঞ্চ থেকেও অ্যাকাউন্ট খুলে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর অ্যাপের নিচের দিকে কিন্তু স্টেটমেন্টটা দেখা যায়, যেটা আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি। এখান থেকে আপনারা স্টেটমেন্ট দেখতে পারবেন, যেমন আমি আমার স্টেটমেন্ট দেখতে পাচ্ছি, এবং ভিউ স্টেটমেন্টে ক্লিক করে আপনারা এমক্যাশের পিন দিয়ে এখান থেকেও কিন্তু স্টেটমেন্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর নিয়মিত এরকম banking related, mobile operator related update পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টুকটাক সব সিক্রেট আপডেট সবার আগে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।